আজকের আলোচনার বিষয় ফৌজদারি মামলা বা ক্রিমিনাল কেস। বাংলাদেশের বিচার ব্যবস্থায় দেওয়ানি মামলা এবং ফৌজদারি মামলা আলাদা আলাদা। দেওয়ানি মামলা মূলত সম্পত্তি বা অধিকার সংক্রান্ত হলেও খুন, দাঙ্গা, জালিয়াতি, যৌন নিপীড়ন, মিথ্যা সাক্ষ্য, অর্থ আত্মসাৎ, সাইবার অপরাধ সহ অন্যান্য অপরাধের মামলা ফৌজদারি মামলার মধ্যে পড়ে। এসব মামলায় দোষী প্রমাণিত হলে শাস্তি হতে পারে কারাদণ্ড, জরিমানা, যাবজ্জীবন কারাদণ্ড বা মৃত্যুদণ্ড পর্যন্ত। ফৌজদারি মামলার কয়েকটি ধরন রয়েছে। প্রথমত জিআর মামলা। ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই এর একশো চুয়ান্ন ধারা অনুযায়ী থানায় আমলযোগ্য অপরাধের এজাহার দায়ের করলে তা জিআর মামলা হয়। পুলিশ এফআইআর রেকর্ড করে এবং পরবর্তীতে এটি রাষ্ট্রবাদী মামলা হিসেবে বিবেচিত হয়। এক্ষেত্রে পুলিশ সরাসরি তদন্ত করতে পারে। দ্বিতীয়ত সিআর মামলা। যদি কেউ সরাসরি ম্যাজিস্ট্রেট আদালতে লিখিত নালিশ দায়ের করেন তবে তাকে সিআর মামলা বলে। এখানে বাদী রাষ্ট্র নয়, বরং ক্ষতিগ্রস্ত ব্যক্তি। ম্যাজিস্ট্রেট একশো নব্বই ও দুইশো ধারায় মামলা আমলে নিয়ে তদন্ত করতে পারেন। তৃতীয়ত নন জিআর মামলা। পুলিশ যদি অপরাধ সংগঠনের সম্ভাবনা বা শান্তিভঙ্গের আশঙ্কা দেখতে পায় তখন জিডি এন্ট্রি বা মুচলেখার মাধ্যমে মামলা হয়। সাধারণত দণ্ডবিধির একশো সাত, একশো আট, একশো নয় ও একশো দশ ধারায় এ মামলা হয়ে থাকে। এখানে কোনো এফআইআর হয় না, তাই একে নন জিআর মামলা বলা হয়। চতুর্থত আসে ইউডি মামলা। যদি কেউ অস্বাভাবিক কারণে মারা যান, যেমন খুন, আত্মহত্যা বা দুর্ঘটনায়, তখন ইউডি মামলা বা আনন্যাচারাল ডেথ কেস রুজু হয়। ফৌজদারি কার্যবিধির একশো চুয়াত্তর ধারা অনুযায়ী পুলিশ এই মামলার তদন্ত শুরু করে। সুতরাং বলা যায় ফৌজদারি মামলা ধরন ভেদে প্রক্রিয়া ভিন্ন হলেও মূল উদ্দেশ্য হল অপরাধীর বিচার নিশ্চিত করা এবং সমাজে শান্তি শৃঙ্খলা বজায় রাখা। সুপ্রিয় দর্শক, আমাদের সবসময় আইন জেনে এবং আইন মেনে চলা উচিত, তাহলেই আমাদের অধিকার সবসময় সুরক্ষিত থাকবে। আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।